বিসমিল্লা রহমান রহিম সর্বক্ষণ আল্লাহকে স্মরণ করে আর বিশ্বণ মেনে চলি প্রিয় বন্ধুরা ফার্স্ট আর এমআরটি চ্যানেল থেকে আজকের আলোচনা ট্যাবলেট পবিটল ট্যাবলেট পবিটল প্রতিটি ট্যাবলেটে আছে থায়ামিন নাইটেড ভিটামিন বি ওয়ান বিপি হান্ড্রেড এম জি পাইরোডক্সিন হাইড্রোক্লোরাইড ভিটামিন বি সিক্স বিপি হান্ড্রেড মিলিগ্রাম বালামিন ভিটামিন বি টুয়েলভ বিপি টু হান্ড্রেড মাইক্রোগ্রাম ওষুধটি নার্ভ ও শরীর পূর্ণগঠন এবং ব্যথা নিরাময়ের ভূমিকা পালন করে প্রস্তুতকারক কোম্পানি এসিআই ফার্মাসিউটিক্যাল লিমিটেড এর কার্যকারিতা সেবনবিধি পার্শ্ববর্তী ক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব কার্যকারিতা দীর্ঘদিনের ব্যথা যেমন ম্যারুডেন্ডের ব্যথা ডায়াবেটিক্স পেরিফেরাল নিউরোপ্যাথিক অ্যালকোহলিক বা টনিক নিউরোপ্যাথিক সায়টিকা নিউরোপ্যাথিক ব্যথা যেমন মাদা ব্যথা পিঠে ব্যথা পায়ের পাতা ব্যথা বাতের ব্যথা রগে রগে ব্যথা ঘাড়ে ব্যথা সেনায় প্রদাহ হাত ও পায়ে যে কোনো ব্যথা হাত ও পা ঝিমঝিম করা হাত ও পা জ্বালাপোড়া করা শারীরিক অবসাদ মানসিক অবসাদ ইত্যাদি এছাড়াও এই সব ভিটামিনের অভাবজনিত রোগের নির্দেশিত হয় প্রিয় বন্ধুরা ভিডিও সম্পূর্ণ দেখুন ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করুন ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন সেবন বিধি বারো বছরের ঊর্ধ্বে এবং প্রাপ্তবয়স্ক একটি ট্যাবলেট দিনে তিনবার খাওয়ার পর সেবন করতে হবে অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে পার্শ্ব প্রতিক্রিয়া প্রতি সংবেদনশীল বিক্রিয়া এবং সংবেদনশীলতার উপদ্রব খুব কম ক্ষেত্রে হতে পারে সতর্কতা গর্ভস্থ ও স্থান একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে দুর্ভাগ্য সেই সব সালাত আদায়কারী যারা নিজেদের সালাতের ব্যাপারে উদাসীন সুর আল মাউন আয়াত